আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে বন্ধুরা, তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। আজকে আমি বানিয়ে দেখাবো খাশির মাথার লাল লাল ঝোল। আর তোমরা সবাই জানো বন্ধুরা, আমরা খাশির মাথার সঙ্গে কিছু মাংসও নিয়ে থাকি, সেটা আমরা একসঙ্গে রান্না বানাই আলু দিয়ে, একেবারে খাশির মাথা ও খাশির মাংসের লাল লাল ঝোল। প্রথমে আমি উনানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর দিয়ে দিলাম গরম মশলা গোটা। এখন আমি এই মশলাগুলো সুন্দর করে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আজকে একেবারে অন্যভাবে খাসির মাংসটা রান্না করছি, তোমরা দেখতে থাকো। এখানে আমি খাসির মাংস একেবারে সুন্দর করে ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে একেবারে পরিষ্কার করে রেডি করে রেখেছি। এখন আমি গোটা গরম মশলা ও পেঁয়াজ ভাজাগুলো একটা পাত্রে তুলে রাখবো, এটা আমি কষানোর সময় দেব। তারপরে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে আমি গোটা গোটা সুন্দর সুন্দর আলুগুলো ভেজে নেব। মাংসের মধ্যে আলুর বাড়িতে সবার পছন্দ, এই জন্য আলুটা দিতেই হয় মাংসের মধ্যে। বেশ ভালো করে আমি লবণ ও হলুদ দিয়ে লাল লাল করে আলুগুলো ভাজা করে নেব। খাসির মাংসের যা দাম, অনেকটাই তো কেনা যায় না, এই জন্য অল্প কিছু মাংস আর খাসির মাথা এভাবে রান্না বানালে কিন্তু খুবই টেস্ট হয়। আমি অনেকটাই এই ভিডিও দিয়ে রেখেছি। এই রেসিপিটা আমরা প্রায় আমার রান্নার চ্যানেলে দিয়ে থাকি। কথা বলতে বলতে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আবারও সরিষার তেল। তেলটা একেবারেই গরম করে নিয়ে এখন আমি দিয়ে দিলাম সেই সুন্দর করে পরিষ্কার করে রাখা খাসির মাথা ও কিছু মাংস। এখন আমি সুন্দর করে তেলের মধ্যে নাড়াতে থাকবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সেই শিলপাটায় বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে জিরে, ধনিয়া আর আদা রসুন আর লাল লাল লঙ্কা বাটা। এখন আমি সবগুলো মাংসের সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। কারা কারা খাসির মাথা এভাবে আমার মতো রান্না বানাও সেটা অবশ্যই কমেন্ট করবে, আর কেমন লাগে সেটাও আমাদের জানাবে। খাসির মাথার কিন্তু দুর্দান্ত টেস্ট হয় ঝোলটা বানালে বন্ধুরা। এখন আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা পেঁয়াজ আর গোটা গরম মশলা। এমন সুন্দর করে আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
শীতের সময় দুপুরবেলা জমজমাট রান্না কিন্তু একেবারেই জমে যাবে। ভেজে রাখা আলুগুলো এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি মাংসের সঙ্গে এটা কষিয়ে নেব। আর বারে বারে কিন্তু আমি কম কম জল দিয়ে থাকছি। অল্প অল্প জল দিয়ে কষালে কিন্তু টেস্টটা বেশ সুন্দর হয়। আর মাটির উনানে কাঠের জালে রান্না। এখন আমি দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা আরও সুন্দর হওয়ার জন্য। একেবারেই আমার আলু ও মাংস কষানো রেডি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই জলটা দিয়েই কিন্তু ঝোলটা দিয়ে দেব। অনেকটাই জল দিয়ে ঝোলটা দেব, যেহেতু খাসির মাংস অনেকক্ষণ দেরি হয়। দেখো বন্ধুরা কতটাই জল দিয়েছি। আর এখন আমি কিছুক্ষণ সুন্দর করে টকবগিয়ে ফুটিয়ে নেব, তারপরে ঢাকনা দেব। এভাবে খাসির মাথার ঝোল ঝোল লাল লাল ঝোল রান্না আমি এভাবেই শেষ করব। হাজব্যান্ডও ছেলে বসে আছে, রান্না হয়ে গেলেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। সুন্দর করে টকবগিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য কিন্তু আমি ঢাকনা দিয়ে দেব। আর এখন সেই খাসির মাথার যে মগজটা থাকে সেটা দিয়ে দিলাম। ওটা আমি কিন্তু আলাদা প্রতিবারই ভাজা করে নেই, আজকে ভাবলাম ঝোলের মধ্যে দিয়ে দিই। আর একেবারেই ঝোল ঝোল অবস্থায় আমার খাসির মাথার লাল লাল ঝোল রান্না রেডি। আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আমার সকল বন্ধুরা ভালো ও সুস্থ থেকো। কালারটা কিন্তু সেই সুন্দর এসছে আর খেতেও বেশ মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।